নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে তো আঁশ খাওয়া হয়েছে, আজকে রান্না হইব গুঁড়া মাছ। তো ওই যে দেখেন গুঁড়া মাছ, এই যে আলু আর বেগুন দিয়ে রান্না নিব। তো আজকে আর মাছটি ভাজতাম না, আজকে এমনি রান্না করবো। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিতেছি, দিয়ে নিতেছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো গুঁড়া মাছটির মধ্যে এখন হলুদ, লবণ আর তেল দিয়ে মাখাই দিয়ে দিব, লামানি রাখানো দিব। দিয়ে দিতেছি একটু লবণ
মেলা লোক আছে দেখে মেলা মানুষ।
আর দিয়ে দিতেছি সামান্য একটু তেল। মাখাই দিতেছি মাছটি। মাছটি এখন মাখাই রেখে দিতেছি। আর যে কড়ার মধ্যে হলুদ, লবণ সব কিছু মরিচ দিয়ে নিতেছি। লবণটা দিয়ে নিলাম আর দিয়ে নিতেছি একটু সামান্য একটু মরিচের গুঁড়া। আনাজটি দিয়ে নিতেছি। এখন একটু ডাকিয়ে দিব। তো ভালোভাবে আনাজটি কষায় নিতেছি।
আপনারা তো অনেকে বলতে পারেন যে আপনারা খালি শুধু গুঁড়া মাছ খান, কারণ আমাদের গুঁড়া মাছটা খুব ফেভারিট, সবাই গুঁড়া মাছ খাইতে পছন্দ করে। তার জন্য আমরা আলু বেগুন দিয়ে গুঁড়া মাছ রান্না করি। বড় মাছ খাওয়া হয়, কিন্তু গুঁড়া মাছটা একটু বেশি খাওয়া হয়, সবাই তো গুঁড়া মাছ পছন্দ করে, তার জন্য গুঁড়া মাছটা একটু বেশি খাওয়া হয়। আর এইভাবে কিন্তু আলু বেগুন দিয়ে রান্না করলে আরো বেশি স্বাদ লাগে। এখন জলটা দিয়ে নিব। জলটা দিয়ে নিতেছি। এখন ডাইকে দিতেছি। তো বন্ধুরা এখন মাছটি দিয়ে নিব, মাছটি দিয়ে নিতেছি। মাছটি দিয়ে নিলাম, বেশি লাড়াচাড়া করলাম না, কারণ গুঁড়া মাছ তো ভাঙে দিয়ে বেশি লাড়াচাড়া করলে, ওই জন্য দিয়ে নিলাম মাছটি। এখন ডাইকে নিতেছি। তো বন্ধুরা তরকারিটা নামায় নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো বন্ধুরা রান্না করবো পুঁই শাক, পুঁই শাক দিয়ে শাক রান্না করবো। এইদিকে পুঁই শাক দিয়ে সিদ্ধ করে রাখছিলাম, এখন এটি রান্না করে নিব। তো তেলটা দিয়ে নিতেছি, আর এদিকে রসুনটা দিয়ে নিতেছি, আর দিয়ে নিতেছি দুইটা কাঁচামরিচ, আর দিলাম একটা শুকনো মরিচ। তো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন শাকটি দিয়ে নিব।
দিয়ে দিতেছি একটু লবণ। তো বন্ধুরা, শাকটা হয়ে গেছে, এখন নামাই নিব। তো বন্ধুরা, শাকটা নামাই নিলাম।